নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি Pachmisali Rannaghor-এ, আপনাদেরও সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব বাঁধাকপির একটা অন্য ধরনের নিরামিষ রেসিপি। আসুন দেখি আমি সেটা কিভাবে রান্না করি। আমি প্রথমে কড়াইতে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। একটু বেশি করেই হাত খুলেই দেওয়ার চেষ্টা করব, কারণ বাঁধাকপি তো একটু ভালোই হতে হবে, তাই জন্য বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম বড়ি। বড়িগুলো একটু বেশ করে নেড়ে চেড়ে লাল লাল করে সুন্দরই করে তুলতে হবে। সুন্দর করে ভেজে নিলাম। নিয়ে এই সময় কিন্তু গ্যাসটা কমিয়েই রাখতে হবে, না হলে বড়িগুলো কালো হয়ে যাবে, তখন দেখতে নিশ্চয় ভালো লাগবে না। এবার এই যে দেখছেন বাটিতে, এটা গরম জল, মানে ধরুন সুইমিং পুল, এখানে বড়িগুলোকে দিয়ে দিলাম সাঁতার কাটার জন্য। এতে করে বড়িগুলো বেশ ফুলে ফুলে মোটা হবে। আর দিয়ে দিলাম এই তেলের মধ্যে একটু হলুদ, আর দিলাম একটু লবণ। এখানে এগুলোকে একটু মিশিয়ে নিয়েই আমি যে বাঁধাকপির মাঝখানের এই যে কচি পাতা, এটা বেশ বড় বড় করে কেটে নিয়েছি, এইগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এর ওপরে লবণ হলুদ দিলে দেখতে বাজে হয়ে যাবে, সবটাতে লাগবে না, তাই জন্যই আমি এইভাবেই দিলাম। দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখলাম যতক্ষণ না এটা সিদ্ধ হয়, মানে এক পিঠ ভাজা হয়। এবার এটাকে উল্টে দিচ্ছি। খুব সাবধানে উল্টাতে হবে, নাহলে হাত পা খুলে যেতে পারে, মানে ওই পাতাগুলো খুলে যেতে পারে। আস্তে আস্তে করে উল্টে দিলাম, দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এপিট ওপিট করে বেশ করে সুন্দরী করে তুললাম এটাকে, মানে সুন্দর করে ভালো করে ভেজে নিলাম। এবার এগুলোকে তুলে নেওয়ার পালা। তুলে নিলাম। খুব সাবধানে কিন্তু এটা তুলতে হবে। এবার সবগুলোকে আমি তুলে নিলাম।
দেখুন কি সুন্দর লাগছে না দেখতে, একেবারে সুন্দরী। কড়াইতে আমি আরও একটু তেল দিয়ে দিয়েছিলাম, আপনাদের দেখাতেই পারিনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এই বেগুনগুলো। লবণ হলুদ মাখিয়ে বেশ সুন্দর সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। সব বেগুনগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম, যাতে রান্নাঘর থেকে একটু তাড়াতাড়ি বেরোতে পারি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় বেগুনগুলো। দিয়ে আবারও একটু উল্টে দেব। উল্টে দিলাম। আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। বেগুনগুলো ভাজা হয়েই গেছে। এবার আমি বেগুনগুলোকে আর পোড়াতে চাই না। সবটা হয়েছে নাকি দেখে নিয়েই এবার এগুলোকে তুলে রেখে দেব। এবার যে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। ওরা ভাবছিল ওদের মনে হয় দেবো না তেলের মধ্যে, দিয়েই দিলাম। এবার এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু লবণ। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার তো একটু ফোড়ন দিতেই হবে, মানুষের স্বভাব ফোড়ন দেওয়া। দিয়েই দিলাম একটু ফোড়ন, হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম।
এবার শিমগুলো অর্ধেক করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে বেশি ভাজবো না, অল্প একটু নাড়াচাড়া করব। সবই যদি পুড়ে যায় তখন দেখতেও তো খারাপ লাগবে বলুন, তাই জন্য একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম জিরে আর কাঁচা লঙ্কা বাটা। আর যে বাটিটায় রেখেছিলাম সে বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম, যাতে মশলাটা পুড়ে গিয়ে বাজে দেখতে না হয়। দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার সময় কিন্তু অন্যমনস্ক হলে হবে না। দিয়ে দিলাম একটু হলুদ। লবণ হলুদ দেওয়ার সময় মনটা রান্নার দিকেই রাখতে হবে, নাহলে বেশি হয়ে গেলে রান্নাটাও বাজে হয়ে যাবে। দিলাম অল্প একটু চিনি। দিয়ে মশলাটা নাড়বো নাড়বো যতক্ষণ না হাত ব্যথা হয়ে যায়, মানে মশলাটা কষা হয়, ততক্ষণ একটু নেড়ে চেড়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখলেন তো মশলাটা কত সুন্দর কষা হচ্ছে, তেলও বেরিয়ে গেছে। এবার আমার হাতটাও একটু ব্যথা হচ্ছে, তাই ভাবলাম যে বেগুনটা ভেজে লুকিয়ে রেখেছিলাম সেগুলোকে একটু সামনেই আনি, তাই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়ছি, আর নাড়তে পারছি না। এবার দিয়ে দিলাম কিছুটা জল। দিয়ে ভালো করে সবগুলোকে মিশিয়ে নিলাম। আরও একটু জল দিয়ে দিলাম, যাতে সবজিগুলো জলে ডুবে থাকে। তার মানে এই নয় যে বেগুন আর শিমগুলোকেও জলে ডোবাতে হবে। এদিকে যে সুইমিং পুলে বড়িগুলোকে ছেড়ে দিয়েছিলাম না, সেই বড়িগুলো সুইমিং পুলের জল শুদ্ধই দিয়ে দিলাম। দিয়ে এবার কি করব, ওই বড় বড় বাঁধাকপির পাতাগুলো, যে কচি পাতাগুলো, সেগুলো ওর মধ্যে ডুবিয়ে দিলাম।
মানে ডুবিয়ে দিলাম বলে এই মনে করবেন না যে আমি চারটে খুন করে ফেললাম, জলে ডুবিয়ে মেরে ফেললাম, তা নয় কিন্তু। আমি বাঁধাকপিগুলোকে জলের মধ্যেই, ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। এইবার আমি ঢাকা দিয়ে দিলাম যতক্ষণ না দম আটকে যায়, তার মানে ফুটে ওঠে জলটা। ঝোল ফুটে উঠেছে। এবার একটু নেড়ে চেড়ে সবগুলোকে ওই ঝোলের মধ্যেই ডুবিয়ে দিচ্ছি ভালো করে, যাতে আর বেরোতে না পারে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে আমি এটাকে সিদ্ধ হতে দেব। দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে এটা ঢাকা দিয়ে 5 মিনিট সবাইকে অপেক্ষা করতে বলবো, তারপরে পরিবেশন করব। দেখুন কত সুন্দর হয়েছে না? আপনারা এইভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে আপনাদের সবার কাছে অনুরোধ থাকলো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার। ভুল করবেন না কিন্তু।